sherpur সদরের রূপকথা মার্কেটের পার্থদার নাম ছাড়া এই দোকানের মন্ডা এবং রূপকথার মন্ডার মধ্যে আজকে একটা তুলনামূলক ভিডিও দিয়ে আমার ব্লগটি সাজিয়েছি। আসলে কোনটা সেরা, শেরপুরের এই দোকানের মন্ডা নাকি মুক্তাগাছার মন্ডা? কোনটার স্বাদ বেশি, sherpur না মুক্তাগাছা? তবে আমার এই ভিডিওটির কথাগুলো কোনোভাবেই কোনো দোকানের মন্ডার গুণগত মান প্রকাশ করে না। আমি শুধু দুইটার মধ্যে তুলনামূলক স্বাদের আলোচনা করতে চেয়েছি। তো এজন্য আমি মুক্তাগাছা থেকে মন্ডা কিনে নিয়ে এসে পার্থদার দোকানে বসে ভিডিওটি করেছি। তো চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক।
আজকে আমরা একটা পরীক্ষা করে দেখব শেরপুরের এই নাম ছাড়া দোকানের মন্ডা আর মুক্তাগাছার মন্ডা দুইটা আমরা একসাথে টেস্ট করে দেখব আসলে কোনটা নামে গুণে মানে সেরা এবং খেতে টেস্ট বেশি হয়, এই জিনিসটা আমরা চেক করে দেখব। এই যে আমি মুক্তাগাছা থেকে মন্ডাটা নিয়ে আসছি, আর এটা হচ্ছে এই যে sherpur থেকে নেওয়া মন্ডা। এই দোকানে কোনো নাম নাই, পার্থদার দোকানের মন্ডা। যদিও উনি এখন মন্ডার ব্যবসা অনেক ভালো, সেজন্য পাত্তাই দিতে চাইতেছে না কাউকে। তারপরও খুব কষ্ট করে আর কি একটু ভিডিওটা করতেছি, লাজ লজ্জা ফেলে দিয়ে একদম। হ্যাঁ, তারপরও জানি না কি বলে মালিক। দেখি আমরা মুক্তাগাছার মন্ডাটা খুলে দেখি। এই হচ্ছে মুক্তাগাছার মন্ডার সাইজ একটা, এটার দাম হচ্ছে 35 টাকা এক পিস। আর অন্যদিকে শেরপুরের মন্ডার যে দোকান, এখানে এটা সাইজ হচ্ছে এতটুকু, এটার দাম হচ্ছে 20 টাকা। তো আমরা মন্ডাটা খুলি, মুক্তাগাছার মন্ডাটা আমরা একটু খুলি। ওকে, দুইটার কালারের মধ্যে একটা ডিফারেন্স আছে। শেরপুরেরটা বেশি সাদা মনে হইতেছে আর এটা একটু লালচে। আমরা দুইটাই টেস্ট করব এখন। তো প্রথমে আমরা শেরপুরের মন্ডাটা একটু টেস্ট করে দেখি, নিয়ে দেখি। এবার আমি মুক্তাগাছার মন্ডাটা একটু টেস্ট করে দেখব। অনেক পার্থক্য। মুক্তাগাছার মন্ডাটা একটু মিষ্টি বেশি এবং স্বাদটাও বেশি মনে হলো আমার কাছে। তবে অন্যদিকে শেরপুরের মন্ডাটা স্বাদ কম, কিন্তু মুক্তাগাছার মন্ডাটা অন্যদিকে আমার ন্যাচারাল সাথে আসলে মুক্তাগাছার মন্ডাটার স্বাদ বেশি, এটা আমি বলতে বাধ্য হলাম। কারণ এখানে আমি টেস্ট করে দেখলাম, এখানে দিন শেষে মিষ্টির তেমন কিছু বোঝার কিন্তু আমাদের আসলে অ্যাবিলিটি নাই, কারণ আমরা মিষ্টি বানায়ও নাই, মিষ্টি নিয়ে আমাদের কোনো গবেষণাও নাই। কিন্তু আমরা খেয়ে যতটুকু বুঝতে পারি অ্যাজ এ কাস্টমার, আমি বুঝতে পারলাম যে এই মন্ডার চেয়ে এই মন্ডার ক্রিমি ভাবটা বেশি এবং এটার যে এটার চেহারা বলেন, এটা দেখতে যেমন ডেলিশিয়াস মনে হচ্ছে এবং খেতেও কিন্তু তার অনেক বেশি সুস্বাদু। এবং এই মন্ডাটা আমার কাছে অনেকটা একটু একটু প্লাস্টিকের মতো মানে মনে হলো। আর এখানে কিন্তু ছানাটা আসলে আমার মনে হয় যেটা এখান থেকে সম্পূর্ণ দুধ এবং সর আলাদা করে ফেলা হয়েছে। আর এখানে মনে হয় আমার যেটা মনে হইতেছে যে এখানে এই মন্ডাটাতে ছানার সাথে সাথে এখানে সম্ভবত এমন একটা কিছু করা আছে যার কারণে এটা অনেক বেশি আঠালো এবং অনেক বেশি টেস্ট এবং মানে মুখে দেওয়ার সাথে মাখনের মতো একটা নরম একটা ভাব পাইতেছি। আর অন্যদিকে এখানে কিন্তু এই মন্ডাটা সেটা পাওয়া যাচ্ছে না। বাট আমার কাছে যেটা আমি আবারও বলতেছি, sherpur-এর এই মন্ডাটা কিন্তু আমার কাছে ন্যাচারাল বেশি মনে হয়েছে, যে এখানে হাবিজাবি অনেক কোনো কিছু মিক্সড করা হয় না, এটা ফ্রেশ মনে হইতেছে। অন্যদিকে এই মন্ডাটা ফ্রেশ, ন্যাচারাল এবং সব কিছুর সাথে টেস্টও বেশি মনে হইতেছে। এই হলো মুক্তাগাছার মন্ডা আর sherpur-এর মন্ডার মধ্যে তুলনা এবং পার্থক্য।
আর যদি ম্যানেজমেন্টের কথা বলি, মুক্তাগাছার দোকানটাতে অনেক বেশি ভিড় থাকলেও তারা কাস্টমার ফ্রেন্ডলি ছিল এবং আন্তরিকতার সাথে রেসপন্স করতেছিল। বাট sherpur-এর দোকানটাতে ওনারা আসলে অনেক বেশি খিটখিটে ব্যবহার করতেছিলেন। এমনকি আমি মুক্তাগাছা থেকে এসে তাদের টিউবওয়েলে হাত মুখ ধুচ্ছিলাম যখন, তিনি একরকম হাত মুখ ধুতেও না করেন যে সময় নষ্ট করা যাবে না, এবং আমি ভিডিও করতে চেয়েছিলাম সেটাও তিনি করতে দেননি। তো এই ছিল কাস্টমার। আর সোজা সাপটা স্বাদের কথা বলতে গেলে মুক্তাগাছার মন্ডা আর sherpur-এর এই দোকানের মন্ডা যদি পাশাপাশি থাকে তাহলে আপনি sherpur-এর মন্ডা ছুঁয়েও দেখবেন না। এটাই।